তৃণমূল বিধায়কের উদ্যোগে প্রায় ১০ লক্ষ টাকা ব্যয়ে অদ্বৈত আচার্যের পীঠস্থানে তৈরি হতে চলেছে পুলিশ ফাঁড়ি। শান্তিপুরবাসীর জন্য সুখবর, শান্তিপুর থানার তত্ত্বাবধানে নতুন পুলিশ ফাঁড়ি হতে চলেছে শান্তিপুরের ঐতিহ্য অদ্বৈত পাঠ সংলগ্ন জায়গায়। শুভ সূচনা করলেন নদিয়ার রানাঘাট জেলা পুলিশ সুপার আশিস মৈজ্য। উপস্থিত ছিলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। বিধায়ক তহবিলের টাকায় তৈরি হবে এই পুলিশ ফাঁড়ি। যত দ্রুত কাজ সমাপ্ত করে শীঘ্রই চালু করা হবে বলে জানা যায়। যেহেতু অদ্বৈত পাঠ সংলগ্ন এলাকায় ১২ নম্বর জাতীয় সড়ক রয়েছে, সারা রাত সেই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করে। পাশাপাশি নিত্য দুর্ঘটনার কথা শোনা যায় জাতীয় সড়কে। মূলত সেই কথা মাথায় রেখেও এলাকায় একটি পুলিশ ফাঁড়ি তৈরির পরিকল্পনা করা হয়। সেই পরিকল্পনা মাফিক বিধায়ক নিজেই জমি দিতে উদ্যত হন। পাশাপাশি তার তহবিলের আর্থিক অনুদানে পুলিশ ফাঁড়ির শুভ সূচনা করেন জেলা পুলিশ সুপার ও তৃণমূল বিধায়ক। শুধুমাত্র ১২ নম্বর জাতীয় সড়ক নয়, ওই এলাকার সাধারণ মানুষের নিরাপত্তার ক্ষেত্রেও বাড়তি নজর দিতে পারবে বলে জানানো হয়। এ বিষয়ে পুলিশ সুপার এবং বিধায়ক কি বললেন শুনে নেব।
কাজ করতে কতক্ষণ লাগবে সেটা তো যে যারা কাজ করছে ওনারা ভালো বলতে পারেন। উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন কি উনি খুব তাড়াতাড়ি চেষ্টা করবেন। The moment আমরা পেয়ে গেলাম, আমরা অ্যাকর্ডিংলি এমএলএ সাহেব আমাদের জানিয়ে দেবে, আমরা এটা উদ্বোধন করে অ্যাটলিস্ট অফিসিয়ালিভাবে আমরা আমাদের শান্তিপুরের যারা লোকাল বাসিন্দা আছে, এখানকার এই অঞ্চলে যা আছে ভাবলা অঞ্চল, এখানকার লোকাল বাসিন্দা হাতে আমরা এটা পরিষেবা তুলে ধরবো।
এই ফাঁড়িটার কোনো নাম এখনো ঠিক করা হয়েছে? কি নাম রাখা হবে?
এখন সেরকম হয়নি। ডেফিনেটলি আপনারা বলছেন তো আমরা চিন্তা ভাবনা করবো, এমএলএ সাহেব কাছ থেকে আমরা কিছু নেবো। আমরা চেষ্টা করবো ওই ফাঁড়ির নাম আর আমাদের এই মন্দিরের সঙ্গে কিছু সম্পর্ক থাকলে অ্যাটলিস্ট আমাদের একটু কৃপাদৃষ্টি মনে রাখবে।
আচ্ছা, কতটা এরিয়া নিয়ে ডোমিনেশন হবে এই
ডোমিনেশন দেখুন, এমনি পেট্রোলিং তো আমাদের সব জায়গায় হয়, আর পেট্রোলিংয়ের একটা প্যাটার্ন থাকে। আমরা সেন্সিটিভ ওয়াইজ পেট্রোলিং করি, টাইম ওয়াইজ পেট্রোলিং করি। তো ডেফিনেটলি এখানে একটা যদি আমাদের ফিক্স কোনো সেট আপ হয়ে গেলে আমরা আমাদের যে টহলটা আর রেসপন্স টাইমটা কিন্তু আরও ইমপ্রুভ করতে পারবো।
আর একটা স্যার প্রশ্ন, গতকাল এটা
NH 12 যখন রিনোভেশন হচ্ছে, শুরু হচ্ছে, আপনারা জানেন আমি বিধায়ক থাকাকালীনই এটা চালু হয়ে যায়। তা সেই জন্য তখনই তারপর বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটে। আমরা আলোচনার মধ্যে মুখ্যমন্ত্রী একদিন বিধানসভাতে বললেন যে তোমার বাবলা অঞ্চলে একটা রোড অ্যাক্সিডেন্ট ঘটছে, ওখানে একটা পুলিশ ফাঁড়ি বা পিকেট যদি করা যায়। আমি তখন বললাম যে ম্যাডাম আমি দেখছি। বললে একটু জমি দেখো। জমি দেখা বা খোঁজা এগুলোর জন্য অপেক্ষা না করে আমার মনে হয়েছিল এই মন্দিরেই যদি, যেহেতু এটা বাইপাসের থেকে সব থেকে নিয়ারেস্ট, সেই জন্য এখানে যদি এটা করা যায়, সেইভাবেই আমরা এটা সিদ্ধান্ত নিয়ে আমি ম্যাডামকে বলি, ম্যাডাম বলে হ্যাঁ খুব ভালো, কারণ তোমার যদি তুমি দিতে চাও তাতে তো কোনো বিতর্কের কোনো জায়গা নেই। তবে বিধায়ক তহবিলের অর্থে এখানে এই কাজটা করে দিচ্ছি। NH 12-এ এই দুর্ঘটনা ঘটলে অনেক সময় শান্তিপুর থেকে পুলিশ প্রশাসনকে যেতে একটু সময় লাগে, কিন্তু এখান থেকে খুব নিয়ার। এবং এই মন্দির যেখানে, অর্থাৎ যেখানে এই ফাঁড়ি বা ক্যাম্প পরবর্তীকালে সিদ্ধান্ত আমরা নেব, যেটা হচ্ছে সেটা almost end of Ranaghat PD, start of Krishnanagar PD, সেজন্য খুব ভালো জায়গায় এটা হচ্ছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো সুবিধা এটা মানুষের সেবার কাজে লাগবে, এটুকুনি আমি বলতে পারি।
Thank you. আরেক।